নমস্কার বন্ধুরা, পুষ্পার কিচেনে আপনাদের স্বাগতম। আজ আমি বানাবো চাল আর কাঁচা আলু দিয়ে একটা স্ন্যাক্স। তার জন্য আমি মেজারিং কাপের এক কাপ চাল নিয়েছি। চালটা আমি দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, চালটা আমি এখন বেটে নেব। চাল আর আলু দিয়ে স্ন্যাক্সটা বানাবো, তার জন্য আমি দুটো বড় সাইজের আলু এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি মিক্সারে দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। চালটা আমি বেটে নিয়েছি, এই যে আলুটাও গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এখন এটা চালের ভিতরে মিশিয়ে দেব। এর ভিতর দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসার লবণ, দিয়ে দেব কিছুটা জিরে, আর দেব একটুখানি লঙ্কার গুঁড়ো। একটু কাঁচা লঙ্কা কেটে রেখেছি কুচি করে, লঙ্কার কুচিগুলো দিয়ে দেব। কিছুটা ধনে কেটে রেখেছি, ধনে পাতা, ধনে পাতাগুলো দিয়ে দেবো। এখন এটাকে আমি সুন্দর করে মিক্স করে নেব। ঝালটা আপনারা যেরকম খাবেন সেরকম দিতে পারেন, স্বাদ অনুসার। আমি এখন এগুলোকে মিক্স করে নেব। সব কিছু দিয়ে আমি মিক্স করে নিয়েছি। এখন এটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এরকম চামচ ভরে ভরে দিয়ে দেবো। এখন কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এখন আমি এটাকে লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব।
এগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে। এগুলো বিকেলবেলায় চায়ের সাথে খেতে খুব ভালো লাগে, ঝটপট তৈরিও হয়ে যায়। আর যদি বৃষ্টির বিকেলবেলা হয় তাহলে চায়ের সাথে এটা একদম ফাটাফাটি। ঝটপট করে এটা বানিয়ে নিতে পারেন। বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে তাহলে আর কোনো কথাই নেই, ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আমার রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর সাবস্ক্রাইব বোতামটা প্রেস করে দেবেন। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার সাথে থাকবেন বন্ধুরা।